দেশে কিছু ভালো খাবারের রেস্টুরেন্ট হয়েছে শুনছি বেশ কয়েক বছর ধরে। শুধুমাত্র আউটলুক অর্থাৎ সেট আপ নয়, খাবারের মানও হয় সুস্বাদু ও গুণগত, যাকে বলে অথেন্টিক ট্রেডিশনাল টেস্টি ফুড। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমরা এসেছি একটা গুণগত মানের রেস্টুরেন্ট সুফি হাউসে। আমার দেখা সুন্দর পরিপাটি গোছানো একটা খাবারের জায়গা এটি। খাবার খাওয়ার পর মনে হয়েছে এখানে আসার সিদ্ধান্তটা ভুল হয়নি। আচ্ছা, জানিয়ে রাখছি, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। আমাদের এক ছোট ভাই সালমান পৃথুর নিজস্ব পরিকল্পনায় করা রেস্টুরেন্ট সুফি হাউস। সুফি হাউস রেস্টুরেন্টের অবস্থান বা লোকেশন হচ্ছে ঢাকার ধানমন্ডির রাইফেলস স্কোয়ারের অলমোস্ট অপোজিটে। সুফি হাউসে গিয়ে বারবার আমার মনে হয়েছে এই সুন্দর পরিপাটি রেস্টুরেন্টের খবর সবাইকে যদি একটু ভিডিওর মাধ্যমে জানিয়ে দেই তাহলে হয়তো আমার ভালো লাগবে। Here you go, it's all about spices. এখানে আছে ট্রেডিশনাল সব ধরনের গরম মশলা সহ নানা প্রকারের spices. It's about hundred spices here. আছে মুঘল, বাংলাদেশি কুইজিন আর ইন্ডিয়ান নানা ধরনের রান্নার সব স্পাইসেস এখানে। আমার কিন্তু ছোটবেলা থেকে এইসব নানা ধরনের মশলাপাতি দেখতে খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন তো। ট্রেডিশনাল ওয়েতে মজার মজার সব খাবারের স্বাদ কিন্তু নির্ভর করে এই সব মশলাপাতির পরিমিত ব্যবহারের উপর। আমরা খেয়েছি বিয়েবাড়ির স্টাইল ও স্বাদের অথেন্টিক হান্ডি কাচ্চি বিরিয়ানি।
এখন কিন্তু বলতে পারি, বহুদিন পর একদম ট্রেডিশনাল ওয়েতে অথেনটিক কাচ্চি বিরিয়ানির স্বাদ পেয়েছি আমরা। এই মজাদার হান্ডি কাচ্চি বিরিয়ানির সাথে আছে অথেন্টিক টিকিয়া, মজাদার প্রাণ ঠান্ডা করা ফিরনি, বোরহানি আর আলু বোখারার চাটনি। সাথে আছে ধনিয়া পাতার একটা ট্যাঙ্গি চাটনি আর সালাদ। হুম, খাবার শেষে মজাদার প্রাণ ঠান্ডা করা সুস্বাদু আর সুঘ্রাণের ফিরনি খাওয়ার সময় এখন। অস্ট্রেলিয়াতে বিয়েবাড়ির খাবার খুব মিস করি আমরা। এই সুস্বাদু কাচ্চি বিরিয়ানি, ফিরনি আর বোরহানি খেয়ে সেই দুঃখটা আপাতত কিন্তু লাঘব হয়েছে। কাচ্চি বিরিয়ানি খাওয়ার আগে এখানে কিন্তু আমরা খেয়েছি কাবাব পরোটা, মিট রোল, শিক কাবাব, আরও অন্যান্য কিছু মজাদার ফিঙ্গার ফুডস। সেগুলোর মানও কিন্তু ছিল অপটিমাম লেভেলের। আচ্ছা, আমার সাথে এখন আছেন আমাদের দুলাভাই। আপনারা অনেকেই তাকে চিনবেন জানি। হ্যাঁ, তিনি হচ্ছেন বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় একজন অ্যানাউন্সার বা ঘোষক মাসুদ কায়সার।
সুফি হাউসে আমাদের সাথে আছেন আমাদের দুলাভাই মাসুদ কাইসার আর আমাদের আপুমনি।
পাখি টুনটুনি টুনটুনি, এটা টুনটুনি, এটা মা, এটা বাবা। আমি আমার সাহায্য আনিতাকে মিস করছি, আমার টুনটুনি, আমার চড়ুই পাখি, আমার বাই পাখিকে মিস করছি আমি। মামা অনেক মজা, মামি মামা অনেক মজার একটা খাবার খাওয়ালো আমাদেরকে, অনেক সুন্দর একটা জায়গায় এখানে সেই ইয়ের সালমান পিথুর রেস্টুরেন্টে, সুফি রেস্টুরেন্ট।
সাথে আছেন আমার শাশুড়ি মা আর আমাদের ফতু চাচি। আমি আছি আমাদের লায়লা ভাবির সাথে। চাচাতো বোন পুনমের সাথে আছি আমি। এই তো আছি পুনম আর পুনমের হাজবেন্ড আমাদের তারেক ভাইয়া। আমি আছি আমাদের চাচাতো বোন শারমিন রহমান আপুর সাথে। আছি আমাদের ফুফাতো বোন কুহিলি আপু আর কুহিলি আপুর মেয়ের সাথে। আছি আমাদের ফুফু তানামনির সাথে। অনেক দিন পর দেখা হয়েছে ফুফাতো বোন রুচির সাথে। আমি আছি আমাদের ভাবি আমরিনের সাথে। আবারও আমি আমার ননাস অর্থাৎ আপুমনির সাথে। আমরা দাঁড়িয়েছি it's all about স্পাইসেসের সামনে, সাথে আছে এই সুফি হাউস রেস্টুরেন্টের ওনার সালমান পৃথু আর ওর বেটার হাফস আমরিন। মাটির হাঁড়ি দিয়ে ডেকোরেট করা এই রেস্টুরেন্ট। এই মাটির হাঁড়িতেই কিন্তু হান্ডি কাচ্চি বিরিয়ানি হয়, হয়তো এই ডেকোরেট করা তারই একটা প্রতীক।
আমরা সব আপনজনরা মিলে সুন্দর সময় পার করছি এই রেস্টুরেন্টে। হাই রাইজ বিল্ডিংয়ে অবস্থিত সুফি হাউসের উইন্ডোজ দিয়ে কিন্তু ধানমন্ডির অনেক অংশই দেখা যায় বার্ডস I ভিউর মতো।
Thank you Nazmun এবং সালেকে এত সুন্দর একটা খাবার, এত সুন্দর একটা জায়গায় আমাদেরকে খাওয়ানোর জন্য, ডাকার জন্য। নাজমুনের ছবিটা দাও সাথে, আপুমনির সাথে না থাকলে তো ভালো লাগবে না। হুম।
সুফি হাউসে খাবার পরে আপনজনদের সাথে একসাথে বসে ক্যামেরা বন্দি হওয়ার সময় এখন। দেশে যারা আছেন তাদের অনেকেরই ট্রেডিশনাল ওয়েতে মুঘল আর বাংলাদেশি কুইজিন রান্না করার সময় আর সুযোগ হয়ে ওঠে না। তারা এখানে এসে কিন্তু এইসব খাবারের স্বাদ নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে পারেন আর কমেন্ট সেকশানে আপনার ফিডব্যাক জানাতে পারেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা আপনি কিন্তু শেয়ার করতে পারেন। Nazmoon's DreamWorld চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি কিন্তু আমার পরিবারের অংশ হয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।